জিয়াউর রহমানের আদর্শ যদি আমরা চলি, কেয়ামত পর্যন্ত জিয়া এবং জিয়ার দলকে মানুষ মনে রাখবে। আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই কিন্তু এই প্রেসিডেন্টের আগে একটা কথা বলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা কিন্তু একটা ওনার আল্লাহ তাআলা থেকে দান করেছে, কারণ আরও তো অনেকে হয়েছে, তাদের নামে আগে তো শেখ মুজিবকে তো শহীদ শেখ মুজিব বলে না। এইটাই হচ্ছে যে জিয়াউর রহমান কখনো তাকে জাহের করা, তার পরিবারকে জাহের করা, তার সন্তানদেরকে জাহের করা, এইটা কখনো পছন্দ করতো না। মুজিব বা জিয়াবাদ এটা বাংলাদেশে আর চলবে না, যেটা ওই পাটোয়ারি বলেছে বা অন্য অন্য অনেকেই বলে, যারা এই অল্পের মধ্যে স্বল্প কিছু আয় করতে চায়। আপনারা দেখেন যে এই যারা যে কথাগুলো বলতেছে, তারা কিন্তু আন্দোলন করেছিল চাকরিতে বয়সসীমা করতে হবে পঁয়ত্রিশ, আর নির্বাচনে এমপি মন্ত্রী হইতে চায় একুশ বছর বয়সে। কত ধরনের ষড়যন্ত্র দেশকে নিয়ে, এবং কারা ওয়ান ইলেভেন আনতে চায়, এরাই কিন্তু ওয়ান ইলেভেন আনতে চায়। এটাই আপনার হলে মূল কথা। কিভাবে তারা পঁয়ত্রিশ চায় চাকরিতে এবং শুরু করবে চাকরি পঁয়ত্রিশে, আর উনি এমপি মন্ত্রী হইতে চায় একুশে, যেখানে পঁচিশই হচ্ছে মানে খুব একটা ভালো হয় না, আরো একটু বাড়াই দিলে ভালো হতো। তাই আমি মনে করতেছি, আপনারা জানেন যে জিয়াউর রহমান এমন এক ব্যক্তি ছিল যে ব্যক্তিকে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এত পছন্দ করতো, এত জনপ্রিয় ছিল যে তিনি যখন শহীদ হন, জানাজাই তার প্রমাণ ছিল যে এত পরিমাণ লোক পৃথিবীতে আর কত এত বড় জানাজা হবে না। দক্ষিণ পশ্চিম উত্তর দক্ষিণ কোনোটা ছিল না, শুধু লোকে লোকারণ্য ছিল। এবং আপনি জানেন যে বাংলাদেশে একজন ভদ্রলোক ছিলেন, একজন মুকুটবিহীন সম্রাট ছিলেন আব্দুল হামিদ খান ভাসানী। তিনি যখন মৃত্যুসজ্জায়, তার একনিষ্ঠ লোকরা যখন তার কাছে দেখা করতে গেছে দশ বারো জন, তখন তারা তাদেরকে বলছে যে আমি হয়তো বা মৃত্যুবরণ করব, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা একটা ছেলে বাংলাদেশের জন্য কাজ করতে চায়, এত কাজ করতে চায়, এত মন প্রাণ দিয়ে কাজ করতে চায়, তার জন্য তোমরা সহযোগিতা করবা, তার পাশে থাকবা, সে হচ্ছে জিয়াউর রহমান। তখন তারা প্রশ্ন করেছিল যে হুজুর কেন আপনি জিয়াউর রহমানকে এত ভালোবাসেন? তখন তারা তিনি বলেছিলেন যে আমি আপনার ব্রিটিশ আন্দোলন করেছি, ভারতবর্ষে আন্দোলন করেছি, পাকিস্তান বিরোধী আন্দোলন করেছি, এখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমি কমপক্ষে এক হাজার রাষ্ট্রনায়কের সাথে কথা বলেছি, আমি পৃথিবীতে একজন রাষ্ট্রনায়ক পাইনি যিনি এই জিয়াউর রহমানের মতো নিঃস্বার্থপর, নির্লোভী এবং পরিবারতন্ত্র। তোমরা কি তার ভাইকে চিনো? তার কয় ভাই কয় বোন, তার শালা আছে কিনা সম্বন্ধে তোমরা কেউ জানো? বলে না। কেন জানো না? কারণ সে পরিবারতন্ত্রকে কখনো গুরুত্ব দেয়নি। এবং আপনার পরবর্তীতে প্রমাণ পেয়েছেন যখন তিনি মৃত্যুবরণ করেন, তাকে মারা হয়, তখন তার একটা ব্যাংক ব্যালেন্স ছিল না, গাড়ি ছিল না, বাড়ি ছিল না, আপনার কোনো কিছুই ছিল না। এবং পরবর্তীতে বাংলাদেশে অনেকেই এরকম মারা গিয়েছে, অথচ আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই কিন্তু এই প্রেসিডেন্টের আগে একটা কথা বলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এটা কিন্তু একটা ওনার আল্লাহ তাআলা থেকে দান করেছে। তাই এইটা হচ্ছে ভণ্ডামি। যারা বলে তারা আমাদের জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে বেয়াদবি করতেছে। আমাদের জিয়াউর রহমান কখনো জিয়াবাদে বিশ্বাসী না, মুজিবুর রহমান বা আওয়ামী লীগ মুজিববাদে বিশ্বাসী, এই কথাটা বলাও ষড়যন্ত্র। তাই আমরা মনে করি যে আমরা জিয়ার আদর্শে চলবো এবং জিয়ার আদর্শ যদি ওই যে বলেছে তাকেও বলবো যে ভাই তুমি যদি জিয়ার আদর্শে চলো তাহলে তোমার পায়ে স্যান্ডেল থাকবে না, তোমার হাঁটতে হাঁটতে হবে, গাড়িতে তুমি চলতে পারবে না, তুমি ওই কম দামের কাপড় চোপড় পরতে হবে, তুমি তো সেটা পরবে না। এই জন্য আজকে জিয়াকে নিয়ে এই সুরসুরি দিও না। জিয়ার হইতে হইলে তোমার মতো আরো একশো বার এরকম জন্মগ্রহণ করতে হবে। তাই আমরা bnp জিয়াবাদে বিশ্বাসী না এবং এই জিয়া মুজিববাদ হতে পারে। আমাদের জিয়াউর রহমানের আদর্শ যদি আমরা চলি এই বাংলাদেশে, আমরা মনে করি যে জিয়াউর রহমানকে কিয়ামত পর্যন্ত জিয়া এবং জিয়ার দলকে মানুষ মনে রাখবে এবং তার প্রমাণ আল্লাহ প্রদত্ত তার হাত থেকে ওই যে রোজ কিয়ামতের দিন যে আরাফাত, সে আরাফাতে তার হাত থেকে যে নাম নিম গাছ লাগিয়েছে সেটাকে সৌদি আরব এত সম্মান করে সারজাতুল জিয়া বা জিয়া ট্রি নামে কিয়ামত পর্যন্ত জিয়ার নাম থাকবে। এই জিয়ার দিকে কোনোদিন আঙ্গুল তুলবে না এবং আমরা কখনো জিয়াবাদকে বলি নাই। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভারতের একটা উগ্র দল হচ্ছে বিজিবি। এই বিজিবির নেতাদেরকে এই খুনি হাসিনা, shaikh hasina টাকা পয়সা দিয়া, ওই ময়ূখ রঞ্জনের মতো লোকে টাকা পয়সা দিয়া উন্মাদগিরি করাচ্ছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বর্ডারে আপনার উত্তেজনা হবে, যাই কিছু হোক, ওই ভারতকে বাংলাদেশ কোনো সময় তোয়াক্কা করবে না। একমাত্র shaikh hasina সরকারের সময় যা পেরেছে এখন পারবে না। আপনি দেখেন আমাদের বিজিবি যাওয়ার আগে জনগণ ছুটে যায়, কারণ জনগণের মধ্যে দেশপ্রেম আছে এবং জনগণ এই দেশকে রক্ষা করবে। পাশাপাশি আমাদের বিজিবিও শক্তিশালী, সেনাবাহিনী শক্তিশালী, আমাদের সার্বভৌমত্ব রক্ষা হবে এবং ওদের কোনো কিছু করার থাকবে না। কারণ ওরা মূলত জানে যে ওদের প্রতিবেশী কোনো রাষ্ট্র ওদের বন্ধুত্ব নাই, কোনো সুসম্পর্ক নাই, সকলেই ওর শত্রু। কোনো রকম বাংলাদেশে আঘাত করলেই ওরা ভেঙে চুরমার হয়ে যাবে এবং সেভেন সিস্টারও ভেঙে শেষ হয়ে যাবে। ধন্যবাদ।